হাই, কি অবস্থা সবার? আমি Shihab, তোমাদের জন্য নতুন একটা দিনে নতুন একটা MCQ হ্যাক নিয়ে আসলাম। চলো শিখি।
কোয়েশ্চেনে বললো যে অমুক matrix টি একটি বি প্রতিসম matrix হলে এ এক্স এর মান বের করো। বি প্রতিসম বললে একটু খেয়াল করো, প্রতিসম বললে কোনাকুনি মানগুলো সেম হবে, তার মানে এই মান সমান সমান এই মান হবে, এই মান সমান সমান এই মান হবে, এই মান সমান সমান এই মান হবে। যদি বি বলে তাহলে চিহ্ন বিপরীত হবে, তাহলে চিহ্ন কি কি হবে? চিহ্ন বিপরীত হবে, তাহলে চিহ্ন বিপরীত হবে। তাহলে খেয়াল করো এখানে আছে -5, এখানে আছে কত? 5, তাহলে দুজন সেম টু সেম, বাট একটা মাইনাস একটা প্লাস। তাহলে সেম কাহিনী, এইটা -3, তাহলে এটা কত হবে? এটাও 3 হবে, বাট এটা হচ্ছে কত? -3, তাহলে এটা কত হবে? এটা +3 হবে। তাহলে আমরা এক্স এর ভ্যালু পাই গেছি। আচ্ছা, সেম কাহিনী, এইটা আর এটা সমান হবে, ইয়েস অফকোর্স সমান হবে, কিন্তু এখন এটা তো +4, তাহলে এটা কত আসবে? এটাও 4 হবে, বাট এটা তো প্লাস, তাহলে এটা কত হবে? বিপরীত চিহ্ন, তাহলে মানে কত হবে? মাইনাস, তাহলে ওয়াই এর ভ্যালু কত আসবে? -4। আচ্ছা, বুঝে গেছে। তাহলে হচ্ছে এক্স এর ভ্যালু কত? +3, ওয়াই এর ভ্যালু কত? -4। তাহলে কোন অপশন আছে? অপশন হচ্ছে আমাদের এই অপশন আমাদের উত্তর আছে, তাহলে আমাদের এটাই সঠিক একটা আনসার। আচ্ছা, তাহলে আবার বলে দিই আমরা, তাহলে আমরা প্রতিসম বললে কোনাকুনি মানগুলো সেম হয়, তাহলে এই কোণা সমান সমান এই কোণা, এই কোণা সমান সমান এই কোণা, এই কোণা সমান সমান এই কোণা। যদি বি প্রতিসম বলে, বি প্রতিসম বলে তাহলে চিহ্ন বিপরীত হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, মাইনাস ছিল প্লাস হইছে, প্লাস ছিল মাইনাস হইছে।
ওকে, আশা করি তোমরা জিনিসটা বুঝছো। Your opinion truly truly matters to me. Drop your best feedback in the comments to help me improve. এত জোস একটা MCQ পড়ছি দিয়ে চুল অবস্থা বাড়াবাজি গেছে গা। সো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা MCQ হ্যাক নিয়ে। সো হচ্ছে যে সেই পর্যন্ত বাই।